সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আবার ফিরে এলাম তোমাদের পঞ্চম অধ্যায় সরল সমীকরণের 6টা থেকে 7টা সৃজনশীল অঙ্ক নিয়ে, যেটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলো কথা না বাড়িয়ে শুরু করি, এবং যারা নতুন দেখতেছে চ্যানেলটি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থেকো, কারণ আমার এই চ্যানেলে সব ধরনের ভিডিও ছাড়া হয়, বিশেষ করে শিক্ষামূলক। তো তোমরা অবশ্যই প্রত্যেকে উপকৃত হবে। তাহলে চলো কথা না বাড়িয়ে শুরু করি। দেখো ক্লাস 6-এ পঞ্চম অধ্যায় সরল সমীকরণের প্রথম যে অঙ্কটা আছে, এখানে কি বলা আছে যে একটি আয়তাকার ফুলবাগানের প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য 2 মিটার বেশি। একটু খেয়াল করো, প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য 2 মিটার বেশি। বলা হয়েছে বাগানের প্রস্থ এক্স মিটার হলে এক্স এর পরিসীমার মাধ্যমে লেখো। তাহলে পরিসীমা সূত্র আমরা সবাই জানি। তাহলে পরিসীমা সূত্র যদি আমরা জানি, একটু খেয়াল করি, এই যে পরিসীমা সূত্র অলরেডি দেওয়া আছে, অর্থাৎ বাগানের প্রস্থ কিন্তু আমরা জানি যে বাগানের প্রস্থ কত, এক্স মিটার হলে এক্স এর মধ্যে পরিসীমা লিখতে বলেছে। তাহলে যদি এক্স এর মধ্যে পরিসীমা লিখতে বলে, তাহলে আমরা এক্স এর মাধ্যমে পরিসীমা লিখবো যে বাগানটির প্রস্থ যদি এক্স হয় তাহলে দৈর্ঘ্য হবে 2 মিটার বেশি বলছে, তাহলে 2 মিটার বেশি হলে পরে অবশ্যই তোমার বেড়ে যাবে, কি হবে, যোগ হবে, তাহলে এক্স প্লাস কি হবে 2। যদি এক্স মিটার 2 হয় তাহলে বাগানের পরিসীমা, দেখো পরিসীমা সূত্র আমরা জানি 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, আমরা সবাই জানি 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। যদি দৈর্ঘ্য প্লাস প্রস্থ আমরা এই কথাটা জেনে থাকি তাহলে প্রস্থ একক, মূলত একক। যদি এই কথাটা আমরা সবাই জেনে থাকি তাহলে হিসাব অনুযায়ী 2 ইন্টু এখানে বসাইছে দৈর্ঘ্য, দৈর্ঘ্য কত এক্স প্লাস 2টা, তাহলে এক্স প্লাস 2, এই যে এক্স প্লাস 2, এই দেখো সূত্রের প্লাস, এই সূত্রের প্লাস প্লাস প্রস্থ হচ্ছে এক্স, প্রস্থ এক্স। তাহলে আমরা জানি যে এক্স আর এক্স যদি যোগ করি, এখানে একটা আছে এখানে একটা আছে, মোট কটা হয় দুইটা এক্স। তাহলে আমরা এখানে লিখতে পারি যে 2 ইন্টু 2x plus 2, এটা লিখতে পারি, কিংবা আমরা চাইলে এখানে এক্স প্লাস এক্স এভাবে রেখে দিতে পারি। এবার চলো পরের নম্বরে অঙ্কে যাই। বলা হয়েছে বাগানটির পরিসীমা 36 মিটার হলে প্রস্থ কত। পরিসীমা যদি 36 মিটার হয়, তাই না, তাহলে আমরা একটু আগে যে অঙ্কটা পেয়েছি যে আমরা হতে পারি পরিসীমা 2 into x plus x plus 2, তাহলে পরিসীমা যদি হয় তাহলে পরিসীমা আমরা জানি পরিসীমা শুধু 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, তাহলে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, এই যে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ কিন্তু অলরেডি হয়ে গেছে, মানে এক্স আর এক্স যোগ করে 2x হয়েছে, আর 2টা এখানে ছিল, তার মানে সমান সমান কত আসছে 36। এবার এই অঙ্কটাকে সুন্দর করে এইভাবে করা যেতে পারে, বা এবার দেখো এই 2x plus 2টা রেখে দিয়ে এই 2 কিন্তু এটার সাথে গুণ আকার আছে, যেহেতু গুণ আকার আছে কোনো চিহ্ন নেই, বা ভাগ হয়ে যাবে ওই পাশে যদি নিয়ে যাই, তাহলে এখানে কত আছে 2 1 2, 8 দুগুণে 36। এখন খেয়াল করো তাহলে 2x সমান সমান এই যে 18টা আছে, এই আমি যদি এক্স প্লাস 2 কে পাশে নিয়ে যাই ওটা কি হয়ে যাচ্ছে -2 হয়ে যাচ্ছে।
তাহলে বা 2x সমান সমান 8 2 চলে গেলে থাকতে হচ্ছে কত? 16। বা আমরা জানি 2 এর সাথে এক্স কিন্তু গুণ আকার আছে, যদি আমি এই এক্সটাকে রেখে দিই তাহলে 2 যদি ওই পাশে চলে যায় তাহলে এটা ভাগাকার হয়ে যায়, তার মানে 2 8 দুগুণ হয় 16, অতএব এক্স এর মান কত আসলো? 8। এই সেই 8টা দেখছো, এই সেই 8টা, তার মানে তোমরা এই যে তোমাদের এতটুকু করা লাগবে, এতটুকু করে দেওয়া ছিল না, এতটুকু আমি করে দিয়েছি। চলো তাহলে বাগানটির প্রস্থ কত মিটার? যেহেতু এক্স এর মান পেয়ে গেছে তাহলে এক্স এর মান হচ্ছে 8 মিটার। এবার আমরা গ নম্বর অঙ্কে যাই। গ নম্বরে বলা হয়েছে বাগানটি পরিষ্কার করতে 320 টাকা খরচ হলে প্রতি বর্গ মিটার পরিষ্কার করতে কত টাকা খরচ হবে? তাহলে বর্গ মিটার যখন বের করা লাগবে, একটু খেয়াল করো, মিটার গুণন হচ্ছে মিটার, হ্যাঁ, তাহলে হয় কিন্তু বর্গ মিটার। এবার খেয়াল করো, যদি মিটার গুণন মিটার বর্গ মিটার হয় তাহলে তুমি এই যে তোমার প্রস্থ তুমি 8 মিটার পেয়েছো, দৈর্ঘ্যকে তাহলে তোমার বের করতে হবে। দৈর্ঘ্য হচ্ছে এক্স এর মান যদি 8 হয় তাহলে 8 যোগ 2 সমান 10 মিটার, হ্যাঁ 10 মিটার। তাহলে এইটাও মিটার এইটাও মিটার, তাহলে মিটার মিটার গুণ করলে ক্ষেত্রফল হয়, তাহলে ক্ষেত্রফল, হ্যাঁ যদি ক্ষেত্রফল হয় তাহলে ক্ষেত্রফল হলে পরে 8 গুণন, ক্ষেত্রফলের সূত্র দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে 8 গুণন 10, তাহলে 8 10 কত? 80, তাহলে 80 বর্গমিটার। এই খেয়াল করো 80 বর্গমিটার পেলাম, তার মানে এক বর্গমিটার, তাহলে 80 বর্গমিটার খরচ আসছে কত? 320 টাকা এক বর্গমিটার কত? চলো আমরা অঙ্কটা সুন্দর করে দেখে নিই। এই দেখো অঙ্কটা, তার মানে প্রথমে বাগানটির প্রস্থ আমরা পেয়েছি কয় মিটার? 8 মিটার। তাহলে দৈর্ঘ্য 8 যোগ 2 10 মিটার, তাহলে ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ, 8 গুণ 10 সমান 80 মিটার। এইবার 80 মিটার বর্গমিটার বাগানটি পরিষ্কার করতে খরচ হয় 320 টাকা। তাহলে প্রতি বর্গমিটার বলতে 1 বর্গমিটার, তুমি এখানে লিখবা যে 1 বর্গমিটারে খরচ হয়, তাহলে 320, যেহেতু 1 কমে গেছে তো বাই 80 ভাগ করলে 4 টাকা, আশা করি বুঝতে পেরেছো। এই ছিল প্রথম অঙ্ক। দ্বিতীয় অঙ্কে আসি আমরা। আচ্ছা, তো দ্বিতীয় অঙ্কে বলা আছে তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা যোগফল হচ্ছে কত? 24। সবচেয়ে ছোট সংখ্যাটি এক্স হলো, অপর সংখ্যা দুটি এক্স এর মধ্যে প্রকাশ করে। সবচেয়ে ছোট সংখ্যাটি কত? এক্স। ক্রমিক মানে কি? পর পর। ধরো আমি যদি বলি একটা এক্স পরটা কি হবে? এক্স প্লাস 1 হবে, অন হবে। পরটা কি হবে? এক্স প্লাস 2 হবে। তাহলে এই জন্য বলা হয়েছে একটি সংখ্যা আছে এক্স, তাহলে অপর সংখ্যা দুটি কত? একটা x plus 1 x plus 2। তাহলে চলো অঙ্কটা আমরা দেখে আসি। দেখো তাহলে ছোট সংখ্যাটি এক্স, দ্বিতীয় ক্রমিক সংখ্যাটি এক্স প্লাস 1 এবং তৃতীয় ক্রমিক সংখ্যাটি 1 করে বাড়বে, যদি 1 করে বাড়ে তাহলে এক্স প্লাস 2 হবে, x plus x plus 1 plus x plus 2। এটা হচ্ছে তোমার উত্তর। এবার আমরা প্রশ্নে যাই। দেওয়া তথ্যের সাহায্যে সংখ্যা তিনটি নির্ণয় করো, দেওয়া তথ্যের সাহায্যে। তাহলে দেওয়া যে তথ্যটা আছে মূলত আমার একটা আছে এক্স, একটা এক্স প্লাস 1, একটা এক্স প্লাস 2 সমান সমান কত? মোট আছে কিন্তু 24, হ্যাঁ মোট 24। আমরা যদি অঙ্কের দিকে একটু ফোকাস করি, দেখো এখানে কিন্তু ওই 24, তিনটি সংখ্যার যোগফল, মানে তিনটি সংখ্যা বলতে তুমি কি তিনটি সংখ্যা এই যে এটা পাচ্ছ, হ্যাঁ একটা এক্স, একটা প্লাস এক্স প্লাস 1, একটা এক্স প্লাস 2, তাহলে 24 পাচ্ছ। এবার খেয়াল করি, তাহলে তিনটা, তাহলে একটা দুইটা তিনটা, তার মানে কত এক্স থ্রি এক্স, আর এখানে দুইটা আর একটা যোগ করলে হয় 3, তাহলে থ্রি এক্স আর হচ্ছে 3। এবার খেয়াল করো, সরি এই থ্রিটা মূলত এক্সটা, এই থ্রিটা না নিলে চলে, এই থ্রিটা কোনো প্রয়োজন নেই, হ্যাঁ এই থ্রিটার কোনো প্রয়োজন নেই। এবার খেয়াল করো, এবার থ্রি এক্স এই যে প্লাস থ্রিটা আছে না, এই প্লাস থ্রি তুমি ওই পাশে নিয়ে যাও মূলত, হ্যাঁ তুমি ওই পাশে নিয়ে যাও, তাহলে এখানে আরেকটা লাইন করা লাগে, এটা লেখা লাগে না, তাহলে এই লাইনটা করলে বা থ্রি এক্স সমান সমান 24 বিয়োগ হচ্ছে 3, এই লাইন টেক্সটটা করা লাগে, তাহলে এই তিনটা থেকে যাবে, কত আসছে 24-তে 3 চলে গেলে থাকে 21, তাহলে থ্রি এক্স সমান সমান 21, তিনের সাথে এক্স কি আকার আছে, গুণ আকার আছে, যদি আমি এটা এই পাশে নিয়ে যাই এক্সটাকে রেখে দিই তাহলে 3 ভাগ হয়ে যাচ্ছে, তোমার এখানে এইভাবে করা লাগবে না, তুমি জাস্ট এইভাবে করবা, ওর পাশে দেখিয়ে দিচ্ছি, বা থ্রি এক্স সমান সমান তোমার আসছে 21, বা এক্স সমান সমান 21 ডিভাইড বাই কত 3, তিন সাথে কত আসছে 21, অর্থাৎ এক্স এর মান কত হইলো 7, একটা আছে 7 এক্স এর মান, তাহলে প্রথম সংখ্যাটি এক্স এর মান তুমি 7 পেয়েছো, হ্যাঁ তাহলে যে প্রথম সংখ্যাটি এক্স এর মান যদি 7 পাও, তো দ্বিতীয় সংখ্যাটি হচ্ছে কি এক্স প্লাস 1 ছিল, তাহলে এক্স এর মান 7 বসাইলা 1 8, তৃতীয় সংখ্যাটি এক্স প্লাস 2 হয়েছে, তাহলে এক্স এর মান কত 7, যদি হয় 7 তাহলে এই যে 7 বসাইলা আর যোগ হচ্ছে দুইটা ছিল তাহলে 9। আশা করি বুঝতে পেরেছো। চলো আমরা পরের অঙ্কে যাই। বলা হয়েছে যে এই যে গ নম্বরের যে অঙ্কটা আছে, ওয়াই এর সংখ্যা যার দ্বিগুণ, হ্যাঁ প্রাপ্ত সবচেয়ে ছোট সবচেয়ে বড় সংখ্যা দুটির যোগফল 4 বেশি। ওয়াই এর একটি সংখ্যা যার দ্বিগুণ প্রাপ্ত সংখ্যাটি ছোট, যার হচ্ছে কয় গুণ, 2 গুণ, একটু মনে রাখবো এটা। আচ্ছা যদি 2 গুণ হয় তাহলে এই অঙ্কটা আমরা কিভাবে করতে পারি, ওয়াই এর দ্বিগুণ বলতে 2y, সবচেয়ে ছোট সবচেয়ে বড় সংখ্যা দুটি যোগফল হচ্ছে, সবচেয়ে বড় হচ্ছে কোনটা আছে আবার, সবচেয়ে বড় আছে 9 আর সবচেয়ে ছোট আছে কত 7, 7 আর 9 এই দুটো যোগফল কত 16, তাহলে 2y সমান সমান কত 16। আর এখানে বলা আছে, ওইখানে কিন্তু আমার প্রশ্নে বলা ছিল, একটু খেয়াল করো, প্রশ্নে কিন্তু বলা ছিল যে 4 বেশি, যোগফল অপেক্ষা কত বেশি, 4 বেশি, যদি 4 বেশি হয় তাই না, যদি 4 একটু বেশি হয় তাহলে একটু খেয়াল করি, তাহলে 4 বেশি হলে পরে এখানে 4 কি যোগ হবে, তাহলে 2y সমান সমান 16 যোগ করলে হয় 20। এবার ওয়াই এর সাথে আছে গুণ আকারে, তুমি এই অঙ্কটা আবার এইভাবে করবা, এইভাবে করার কোনো প্রয়োজন নেই। তাহলে 2y সমান সমান যদি 20 হয় তাহলে বা ওয়াইটাকে রেখে দিবা, যেহেতু 2 এসে গুণ আকারে ওই পাশে গেলে ওইটা ভাগ হয়ে যাচ্ছে, 10 দুগুণই হয় 20, অতএব ওয়াই সমান সমান কত 10। আশা করি বুঝতে পেরেছো। চলো এবার আমরা পরের এই অঙ্ক দুটো আছে ইম্পর্টেন্ট অঙ্ক, বইয়ের অঙ্ক, পরের অঙ্কে চলে যায়। ১ নং প্রশ্নের উত্তর, একটি শ্রেণীতে ছাত্রের সংখ্যা ছাত্রীর সংখ্যা 3 গুণ অপেক্ষা 3 জন বেশি। 3 গুণ অপেক্ষা কজন? 3 জন বেশি। যদি 3 গুণ অপেক্ষা 3 জন বেশি, ওই শ্রেণীতে মোট ছাত্রের সংখ্যা 43 জন। খেয়াল করি, তাহলে ছাত্রীর সংখ্যা এক্স হলে সমীকরণটি গঠন করো। চলো একটু খেয়াল করি যে মনে করি ছাত্রীর সংখ্যা এক্স, তাহলে ছাত্রের সংখ্যা বলা হয় 3 গুণ অপেক্ষা, 3 গুণ বলতে কয় গুণ? 3 গুণ অপেক্ষা 3 বেশি মূলত। যদি 3 গুণ হয়, এই যে 3টা গুণ আছে এক্স এর সাথে 3 গুণ, তাহলে 3 যদি বেশি হয় তাহলে 3টা যোগ হবে, তাহলে 3x plus কত? 3। আশা করি বুঝতে পেরেছো। আচ্ছা, বলা হয়েছে খ নম্বরে যে ক হতে প্রাপ্ত সমীকরণ হতে ছাত্র ছাত্রীর সংখ্যা নির্ণয় করো। তাহলে ছাত্র ছাত্রীর সংখ্যা নির্ণয় করতে হলে অবশ্যই সমীকরণের এক্স এর মান বের করতে হবে কিংবা ওয়াই এর মান বের করতে হবে। তাহলে ক হতে পারে সমীকরণটি তোমার ছিল এটা, তাহলে এটা মনে হচ্ছে মোট হচ্ছে কত? 43। তাহলে এই অঙ্কটা দেখো আমি এই পাশে একটু করে দিচ্ছি। তাহলে 3x plus 3 plus x, যেহেতু যোগফল হচ্ছে 43, এই যে যোগফল করা হয়েছে, বা দেখো 3x আর x যোগ করলে কত হয়? 4x সমান কত? 4x plus 3 plus 3 সমান সমান কত? 43। বা 4x সমান সমান এই প্লাস 3 ওই পাশে নিয়ে গেলে কি হচ্ছে? -3, তো 43-এর পাশে -3 চলে আসতেছে, বা 4x সমান সমান আসতেছে 40, বা x আছে গুণাকার এটার সাথে, যদি আমি ওই পাশে নিয়ে যাই 4 টাকা ওইটা ভাগ হয়ে যাচ্ছে, তাহলে 4 4 দশে কত আসে? 40। অতএব এক্স এর মান কত আসে? 40। এবার খেয়াল করি এক্স এর মান যে 40, সরি 10 আসছে, সরি 10 আসছে, এক্স এর মান 10, এক্স এর মান 10 আসছে, যে এক্স এর মান 10টা আসছে, তাহলে এক্স এর মান 10 হয়, তাহলে ছাত্রীর সংখ্যা কজন? এই ছাত্রীর সংখ্যা 10, এক্স এর মান 10 পাইলা, তাহলে ছাত্রের সংখ্যা বলা হয়েছে 3x plus 3, তাহলে এক্স এর মান যদি তুমি বসাও 3-এর সাথে গুণ আকার আছে এক্স, তাহলে 3 10 কত হয়? 30, আর 3 যোগ করলে হয় 30, আর 3 যোগ করলে হয় 33। তাহলে ছাত্রের সংখ্যা হচ্ছে 33, ছাত্রের সংখ্যা কত? 10। আশা করি বুঝতে পারছো। তোমাদের এই নিয়মটা এইভাবে ফলো না করে চলে, এইভাবে করলেই হবে। চলো আমরা পরের অঙ্কে যাচ্ছি। দেখো পরের অঙ্কে আমাদের কি বলেছে, লাস্টের অঙ্কটা কোন গ নম্বরে, যে টিফিনে পি জন ছাত্রী এবং 9 জন ছাত্র বাইরে চলে যায়, তাদের অনুপাত কত হলো? পি জন ছাত্র, তাহলে পি জন যদি ছাত্র চলে যায়, তাই না, তাহলে ওই যে ছাত্র চলে যায় টিফিনে পি জন ছাত্রী, সরি ছাত্রী বাইরে চলে যায়, ছাত্রী যদি পি জন চলে যায়, পি ধরো, পি ধরো একটা মান ধরো, ধরো ধরো দুজন চলে গেছে, ধরো দুইজন চলে গেছে, যদি দুজন চলে যায় তাহলে দুজন ওই 10-এতে কি বিয়োগ হবে? যদি বিয়োগ হয় হিসেব অনুযায়ী তাহলে পি বিয়োগ হচ্ছে, তাহলে 10 বিয়োগ পি। আশা করি বিষয়টা বুঝতে পেরেছ। এবার আর 9 জন ছাত্র বাইরে চলে যাওয়ায়, এবার ওই 9 জন ছাত্র যদি বাইরে চলে যায় তাহলে 33 9 চলে যাবে। এখানে তো পির মান দেওয়া না, কিন্তু এখানে তো 9 দেওয়া আছে, তাই না? 9 জন চলে যায় তাহলে 33 বিয়োগ হচ্ছে 9। তাহলে অনুপাত করতে বলা হয়েছে, তার মানে এ 10 মাইনাস পি অনুপাত 33 - 9 ইকুয়াল টু কত? 1:8, 1:8 দেওয়া ছিল। এবার চলো, এটা যদি উপরে যায় তাহলে এটা উপরের দিকে, ইস টুর পরে পরে আসে নিচের দিকে, আর এটা উপরে এটা নিচে। এবার তুমি আড়াআড়ি একটু কাটাকাটি করো, 3 3 9 গেলে থাকে 24, 10 মাইনাস পি, আড়াআড়ি যদি আমি এটার সাথে আর এটা গুণ করি, এটার সাথে এটা গুণ করি, দেখো 24 ওকে সমান 24, আর 10 পি আর পি যদি গুণ করি, এটা তুমি এই নিয়মে পারলে করতে পারো, পারলে অন্য নিয়মে করতে পারো, তোমার ইচ্ছা খুশি। দেখো আমি যদি এটাকে একটু আড় গুণ করি, অর্থাৎ তুমি এখান থেকে বাকিটুকু করলে না, হ্যাঁ বাকিটুকু করলে না, এই পর্যন্ত করছো, করার পরে আট গুণ করলা, তাহলে 10-এর সাথে 8 গুণ করলে আর 10কে হয় 80, মাইনাস হয় 8 পি সমান সমান, আর 24-এর সাথে গুণ করলে 24 হয়, তাহলে বা 8 পি সমান সমান 24, এই প্লাস আছে এইটা মনে মনে প্লাস, এই পাশে গেলে মাইনাস 80, তাই না? যদি মাইনাস 80 হয় তাহলে বা মাইনাস 8 পি ইকুয়াল, আচ্ছা 80 থেকে যদি 24 চলে যায়, 80 থেকে 24 চলে গেলে কত থাকে? 6 আর হচ্ছে 2 3 5 56, আর মাইনাস 56, যেহেতু 80 বড়, দেখো ওই থেকে মাইনাস কি কর্তন হয়ে যাচ্ছে, অতএব বা পি সমান সমান, যেহেতু পি এস এর গুণ আকারে আমি ওই পাশে নিয়ে গেলে ভাগ হয়ে যাচ্ছে, 56-এর সাথে ভাগ হয়ে যাবে 8 7 8 56, অতএব পি মান কত আসলো? 7। এই দেখো এসে 7, আশা করি বুঝতে পেরেছো। তাহলে 7 জন ছাত্র বাইরে গিয়েছিল। চলো আমরা তো মাত্র এটা করলাম, এখন আমরা 2 নম্বর অঙ্কে যাই। 2 নম্বর কি বলা হয়েছে, কিন্তু স্বাভাবিক বিজোড় সংখ্যার সমষ্টি 27 হলে সংখ্যা তিনটিকে অজ্ঞাত রাশির মধ্যে প্রকাশ করা। আচ্ছা অজ্ঞাত বলতে কি? অজ্ঞাত যা, হ্যাঁ অজ্ঞাত যা অজানা, অজানা একই কথা। এই তুমি এক্স ধরো, ওয়াই ধরো, জেড ধরো, তোমার ইচ্ছা খুশি ক খ গ ঘ ইচ্ছা খুশি যে কোনো কিছু ধরতে পারো। তাহলে সংখ্যা তিনটিকে অজ্ঞাত রাশির মাধ্যমে যদি লিখতে হয় আমার, তাহলে চলো আমরা অজ্ঞাত রাশির মাধ্যমে লিখে ফেলি সংখ্যা তিনটা। ওই যে মনে আছে তোমার বিজোড়, এবার বিজোড় বলা হয়েছে, বিজোড় বলতে কি, ধরো এইটা প্রথমটা তুমি এক্স ধরলা, এই যে এক্স প্রথম সংখ্যাটি এক্স, তাহলে দ্বিতীয় সংখ্যাটি তোমার এক্স প্লাস কত হবে? 2 হবে। এই দেখো দ্বিতীয় সংখ্যাটি এক্স প্লাস 2, দ্বিতীয় সংখ্যাটি এক্স প্লাস 4, মানে জোর জোর করে ধরা হবে। এবার কি বলা হয়েছে যে উপরিউক্ত তথ্যের আলোকে সমীকরণ গঠন করো। সমীকরণ গঠন করা হবে তখন, যেহেতু প্লাস বলা হয়েছে তাহলে তিনটাকে যোগ করো, x into x plus 2 into x plus 4 equal to কত? 27। দেখো এই যে কিন্তু সমীকরণ অলরেডি গঠন হয়ে গেছে, এইটাই সমীকরণ গঠন হয়ে গেছে। এবার বলা হয়েছে সমীকরণের, দেখো গ নম্বরে কি বলা হয়েছে, সংখ্যা তিন নির্ণয় করো। তাহলে সংখ্যা তিন যদি নির্ণয় করতে হয় তাহলে খ হতে পাই সমীকরণটি তোমার বসানো হয়েছে। এটা একটা এক্স পাইছিলা, একটা x plus 2, x plus 4 equal to 27। তাহলে দেখো এক্স যোগ এক্স যোগ তিনটা এক্স মানে 3x, আর 2 4 2 যোগ করলে হয় 6। তাহলে 3x সমান সমান 27, 6 প্লাস আছে ওই পাশে খালি মাইনাস 6। তাহলে 3x equal 27 থেকে 6 চলে যেতে 21। এবার 3 আছে গুণ আকারে, আমরা জানি 3-এর সাথে এক্স আছে, 3-এর সাথে এক্স আছে গুণ আকারে, কিছু না থাকলে সেটা গুণ হয়। তাহলে 3 ওই পাশে গেলে পারে ভাগ হয়েছে, 3 সাথে কত আসে 21, তাহলে এক্স এর মান কত 7। তাহলে প্রথম সংখ্যাটি 7, দ্বিতীয় সংখ্যাটি ধরো এক্স প্লাস হচ্ছে 2 ধরছো, তাহলে এক্স এর মান যদি 7 ধরো তাহলে 7 প্লাস 2 সমান সমান কত আসে 9। আর দ্বিতীয় সংখ্যাটি ধরছিল এক্স প্লাস 4, তাহলে 7 প্লাস হচ্ছে কত 4, তোমার 11 আসতেছে। আশা করি বুঝতে পেরেছো। চলো আমরা 3 দিকে যাচ্ছি। দেখো বলা হচ্ছে তিনটি ক্রমিক সংখ্যার যোগফল 33। এই অঙ্কটার আগের অঙ্ক প্রায় সেম, একদম সেম অঙ্ক। সবচেয়ে ছোট সংখ্যাটি এক্স ধরো, অপর দুটি সংখ্যা নির্ণয় করো। এবার ক্রমিক বলছে, ক্রমিক বলতে পরপর আসবা, হ্যাঁ বিজোড় বলতে, বিজোড় বললে 2 4 এইভাবে 6 এইভাবে আসে, কিন্তু যদি ক্রমিক বলে পরপর তাহলে একটা এক্স, দ্বিতীয়টা এক্স প্লাস 1, তৃতীয়টা এক্স প্লাস 2 হয়ে গেল। এবার বলা হয়েছে প্রদত্ত সংখ্যাটি তিনটি নির্ণয় করো, তাহলে তিনটি সংখ্যার যোগফল বলা হয়েছে, একটু খেয়াল করবা কিন্তু এখানে তিনটি ক্রমিক সংখ্যার যোগফল 33। যদি এই কথাটা বলা হয়ে থাকে তাহলে তিনটি ক্রমিক সংখ্যা তুমি বসাইলে এখানে, তাহলে 33। তাহলে তিনটি ক্রমিক সংখ্যা বলতে এখানে একটা এক্স, দুইটা এক্স, তিনটা এক্স, তাহলে 3x equal 3 plus হচ্ছে 3, তাহলে 2 1 যোগ করলে 3 সমান 33। ওই আগেরটার মতো 33 আছে, 3 প্লাস 3 আছে, ওই পাশে নিয়ে যাও মাইনাস 3, 3x plus হচ্ছে 30, তাহলে এক্স ইকুয়াল টু যদি গুণ আকার আছে ওই দেখলে ভাগ, কাটাকাটি করলে 3 দশকে 30। তাহলে তুমি একটা পাইলা কত, তাহলে 10, এক্স এর মান পাইলা 10, তাহলে ওই দেখো ওই যে দ্বিতীয় সংখ্যাটি, তাহলে 10 যোগ হচ্ছে 1 সমান কত আসতেছে 11। তৃতীয় সংখ্যাটি 10 প্লাস 2 2, তাহলে 12, তাহলে 10 11 12। আশা করি বুঝতে পেরেছি। প্রাপ্ত সবচেয়ে বড় সংখ্যাটি 3 গুণ যদি দুটি ক্রমিক সংখ্যা স্বাভাবিক বিজোড় সংখ্যা সমষ্টি সমান হয় তাহলে সংখ্যা দুটি নির্ণয় করো। চলো অঙ্কটা আমরা একটু খেয়াল করি। আবার বড় সংখ্যাটি 3 গুণ কি বলা হয়েছে, বড় সংখ্যাটি 3 গুণ 3 গুণ 12, তার মানে 36। তাহলে মনে করি দুটি ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যা আছে কত, x into x plus 2, বিজোড় বলছে তার মানে এক্স প্লাস 2 আসবে, তাই না? পরপর দুটি ক্রমিক যদি বলে, আবার যদি ক্রমিক বলতো বিজোড় ছাড়া এমনি স্বাভাবিক ক্রমিক বলতো তাহলে x plus 1 x plus 2 আসতো। যেহেতু বিজোড় বলছে তার মানে তাহলে আমরা জানি একটা এক্স থাকলে একটা এক্স প্লাস 2 আসতেছে। তাহলে x into x plus 2 equal to 36, ঠিক আগেটার মতো তুমি সমাধান করো, এই যে সমাধান করে ফেলো, হ্যাঁ পরপর সিরিয়ালে সমাধান করো। 2x আর 36 2 চলে গেলে পরে থাকছে 34, 2 এসে গুণ আকারে ওদের গেলে ভাগ কাটাকাটি, ঠিক আগেরটার মতো একটা 17 একটা 17 যোগ 2 সমান 19।
আশা করি বুঝতে পেরেছো। চলো আমরা দ্বিতীয়টা চতুর্থটায় যাই। দুটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা জোড় 38, বড় সংখ্যাটি এক্স ছোট সংখ্যাটি এক্স মধ্যে প্রকাশ করো। দেখো বড় সংখ্যাটি বলা আছে এক্স, তাহলে ছোট সংখ্যাটি মানে বিয়োগ। দেখো পরপর যদি বলে সামনের দিকে যায় তাহলে সামনের দিকে গেলে সেটা যোগ হয়, কিন্তু যদি বলে ছোট মানে কি কমে গেছে, কমে গেলে পরে বিয়োগ হচ্ছে, এটা স্বাভাবিক একটা বিষয়, ঠিক আছে। ছোট সংখ্যা তাহলে বিয়োগ হবে, তাহলে এক্স মাইনাস 2 বলা হয়েছে যে সংখ্যা দুটি নির্ণয় করো, তাহলে এক্স একটা আর একটা মাইনাস 2 আর একটা হচ্ছে এক্স। তুমি এটা চাইলে প্রথমে এক্স লিখতে পারো, আবার মাইনাস দিয়ে প্লাস দিয়ে পরে x plus x sorry x minus 2 লিখতে পারো, x plus x minus 2, তার মানে একটা এক্স একটা এক্স মাইনাস 2। আর যেহেতু বলা হয়েছে যে ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল, তার মানে যোগফল মধ্যে মাঝখানে যোগ চিহ্ন থাকবেই। হ্যাঁ, তাহলে এই দেখো উল্টা দিছে, এক্স মাইনাস 2 দিছে, এক্স পরে দিছে, মাঝখানে কিন্তু যোগ অলরেডি রয়েছে। চলো যদি এমনটা হয় তাহলে এটাকে সমাধান করি আমরা, যে এক্স কিন্তু যোগে এই এক্সও কিন্তু পাশে যোগ, তাহলে 2x minus কত 2 সমান সমান, তুমি এই অঙ্কটা ঠিক আগেরটার মতো করো যে x plus x minus 2 equal to কত 38, আমি এই পাশে করে দিচ্ছি, বা তাহলে 2x এই মাইনাস 2টা ওই পাশে নিয়ে গেলে প্লাস 2 হয়ে যাচ্ছে, তাহলে 38 2 যোগ 2 বা 2x সমান সমান 40 বা x সমান সমান 40 ডিভাইডেড বাই 2, কাটাকাটি করলে 20 দুগুণে 40, অতএব এক্স এর মান কত হইলো 20। তাহলে এক্স এর মান হচ্ছে 20, যদি একটার মান 20 হয় তাহলে পরেরটার মান কত হবে, এক্স মাইনাস 2 ছিল, তাহলে 20 বিয়োগ 2 সমান কত আসতেছে 18। আশা করি বুঝতে পেরেছো। এই যে 18, একটা 20, একটা কত 18। এবার চলো গ দাগের অঙ্কের সংখ্যা দুটিকে দৈর্ঘ্য প্রস্থ ধরে বাগানে পরিসীমা নির্ণয় করো। তাহলে সংখ্যা দুটিকে দৈর্ঘ্য আর প্রস্থ ধরতে বলেছে, তাহলে আমরা জানি যে দৈর্ঘ্য বলা হয়েছে যে এক্স আর বাগানের প্রস্থ তাহলে এক্স মাইনাস 2। হ্যাঁ, তাহলে পরে আমরা এখানে অলরেডি কিন্তু বের করে ফেলেছি 20 আর 18 অলরেডি বের করে ফেলেছি। এবার প্রশ্ন মতে আমরা জানি যে 2 পরিসীমা সূত্র 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, তাহলে দৈর্ঘ্য হচ্ছে 2 আর x plus x minus x minus 2, এটা কিন্তু আমরা সবাই জানি। এবার খেয়াল করো 2 ইন্টু, যদি আমরা এখানে যদি একবার বসাই, এখানে দেখো আমরা একটা পাইছিলাম কত 20 আর একটা পাইছিলাম কত 18, তাহলে 8 2 এর কত 3 আর 2 আছে গুণ আকারে, তাহলে 8 2 16 6 থেকে 1 3 2 6 1 7 77। তুমি একবার এভাবে করে দিবা যে আমরা জানি যে পরিসীমা সমান সমান পরিসীমা সমান সমান 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, প্রস্থ একক একক, এই কথাটা লিখে ফেলবা। হ্যাঁ, এখানে মিটার লিখবা, পরে মিটার লিখবা, সরি এখানে তো সবই একক, সবই একক। তাহলে তোমরা দৈর্ঘ্যের মান পেয়েছিলা 20, 20 বসাই দিলা, প্রস্থের মান পাইলা কত 18, তাহলে 18 বসাইলা, তাহলে 20 আর 18 যোগ করলে কত আসছে 38, আর 2 আছে।
আচ্ছা, 2 যদি গুণ আকারে থাকে তাহলে ঠিক আগেরটার মতো আমি তোমাদের যেটা বলতেছিলাম, যদি 2 গুণ আকারে থাকে তাহলে পরে ওইখানে তোমার কত আসতেছে, তাহলে 2 গুণ কত 38 করলে পারে 16 4 থেকে 3 1 76, এসে 76 আনসার। আশা করি বুঝতে পেরেছো। চলো আমরা লাস্ট অঙ্কে যাই, যে 7x plus 4 সমান সমান x plus 16 একটি সরল সমীকরণ। সমীকরণ দ্বারা কি বোঝাচ্ছে? সমীকরণ দ্বারা কি বোঝাচ্ছে? সমীকরণে একটি চলক রয়েছে বা যার একটি ঘাত, এই কথাটা তোমরা নিজেরা লিখে নাও। সুতরাং সমীকরণ দ্বারা একটি চলক বিশিষ্ট একটি ঘাত বিশিষ্ট সমীকরণ বোঝায়, ঘাত বিশিষ্ট সমীকরণ বোঝায়। এটা হচ্ছে অ্যান্সার। সমীকরণ সমাধান করো, সমীকরণ সমাধান করো, একটু সমাধান করে ফেলো। দেখো এই সমাধান যদি করি, আমরা একটু এই পাশে এই সমাধানটা করার ট্রাই করি। দেখো তাহলে 7x plus 4 equal to x plus কত 16, এটাকে সমাধান করতে বলা হয়েছে। তাহলে x এর গুণ আমরা জানিয়ে আসি, এই যে 7x আছে আর এ পাশে x আছে, তাহলে x আছে প্লাস x, এ পাশে আসলে মাইনাস x, তাহলে 16, এই যে প্লাস 4 এ পাশে গেলে মাইনাস 4, বা 7x, 7x তে একটা x চলে গেলে থাকে কত 6x, আর 16তে 4 চলে গেলে কত থাকে 12। বা দেখো x এর গুণ আকারে যদি আমি এক্সটাকে রেখে দিই, 12 পাশে গেলে 6 পাশে গেলে ভাগ, 6 দুগুণ কত আসে 12, তাহলে x এর মান কত পেলাম 2। এই যে x এর মান 2 পেলাম, আশা করি বুঝতে পেরেছো। এই যে x এর মান 2, একই অঙ্ক। এবার সমাধানটা শুদ্ধ হয়েছে কিনা যাচাই করতে বলা হয়েছে, তাহলে আমরা যাচাই করার ট্রাই করি। তাহলে এখানে বাম পক্ষটা আমরা লিখবো যে বাম পক্ষ 7x plus 4, তাহলে আমরা জানি x এর মান কত 2 পাইছি, তাহলে 7 দুগুণ কত 14, আর এই 4 যোগ করলে হয় কত 18। আবার ডান পক্ষ x plus 16 আছে, তাহলে x এর মান কত 2 পাইছি, আর 16, তাহলে 16 যোগ করলে 18, তার মানে বাম পক্ষ ডান পক্ষ প্রমাণিত সমীকরণটি শুদ্ধ হয়েছে। তাহলে বাম পক্ষ অনুযায়ী বাম পক্ষ আর ডান পক্ষ প্রমাণিত, তোমার ডান পক্ষ প্রমাণিত, প্রমাণিত, পাশে লিখে দেবো প্রমাণিত, আশা করি বুঝতে পেরেছো। তো এই ছিল তোমাদের অঙ্ক। তো এই অঙ্ক থেকে তোমরা অনেক কিছু শিখতে পেরেছো। তো আশা করি এই ধরনের আরো অনেক ভিডিও পাবে, আর ভিডিওটি তোমাদের জন্য উপকারী, অনেক উপকারী, এবং তোমরা এখান থেকে অবশ্যই প্রশ্ন পাবা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থেকে বেল আইকনটি প্রেস করে দিও, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সর্বপ্রথম তোমার চলে আসে। সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।